সকাল থেকেই ওয়েদারের অবস্থা খারাপ, দেখো না, পুরো বৃষ্টি, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েই যাচ্ছে, বুঝতে পারছো কিনা দেখো। পুকুরটার মধ্যে লক্ষ্য রাখলে তোমরা বুঝতে পারবে। রাস্তাঘাট তো একদম ভিজে, কারণ টিপ টিপ করে বৃষ্টি যেহেতু হচ্ছে। এদিকে কাচাকুচি করে তো মিলেছি, কিন্তু এই ওয়েদারে কী হবে জানি না। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, এবারেই আসল ঠান্ডাটা পড়বে। মা তো এখনও ঘুমাচ্ছে, দেখা যাক মা কখন ওঠে। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই যে অনেক কষ্ট করে তুলেছি রেখে এখন নিচে যাবো। এই যে বিছানা টিছানা একদম গুছিয়ে ফেলেছি, এখন যাবো নিচে। চলো।
Good morning.
Good morning মা, চলো চলো। এই যে ঘরের অবস্থা, মানে এই যে সব এখানে ফেলে টেলে বাবাদের ঘরের চাদরটা পাল্টাচ্ছি। সেই সমাপিকার মেয়ের অন্নপ্রাশনের আগে পাল্টে দিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল পাল্টানো হয়নি, তাই জন্য ভাবলাম আজকে একটু পাল্টে দিই। ওই জন্য এই যে এটা পাতলাম, আর এই যে ব্লুটা পাতা ছিল তুলে ফেলেছে, আর এই কভারগুলো পাল্টে দিই, হয়ে যাবে। চলো, বেশি দিন চাদর পাতা অনেকটা দিন হয়ে গেল তোলা হয়নি, আমি চলে গেছিলাম মায়ের ওখানে, তো আজকে ভাবলাম তুলে দিই। এই যে এখানে এখন মুড়ি খেতে বসেছি। হোলির ভাত টাত করলাম, করে টোরে রেখে এসে গুছিয়ে টুছিয়ে সব। এখন এই যে অলি আর আমি এখানে, অলি আর আমি দুজন মিলে বসেছি এখন মুড়ি খেতে। মানে ওকে খাইয়ে দিয়েছি, ও একটু পকোড়া খাবে, পকোড়া ভেজেছি গরম, আস্তে আস্তে কামড়ে ফেলবে, ও শুধু জিভে কামড়ে ফেলে। দিয়েছি একটা ভেঙে ভেঙে দিয়েছি একটু গরম বলে ও খাচ্ছে। আর আমি নিয়েছি এখানে টমেটো দিয়ে লঙ্কা কুচিয়েছি, একটু চানাচুর দিয়ে মুড়িটা মাখিয়েছি, আর একটু পকোড়া। এই যে এই ওয়েদারে একটু পকোড়া খেতে ইচ্ছা গেল, ওই জন্য বানিয়ে ফেললাম, এখন খাচ্ছি। চলো, একটু লঙ্কা কুচিয়েও নিয়েছি, পকোড়াতে লঙ্কা দিয়েছি দেখতে পাচ্ছ, লঙ্কা আর সাথে কুচিয়েও নিয়েছি। একটু লঙ্কা না হলে, ঝাল ঝাল না হলে ঠিক হবে না। চলো, কেমন হয়েছে মা?
ভালো আছে।
ভালো। দেখো এই টাইমটা কি অবস্থা করছে আমার, দেখেছো? দেখো, উফ আহ, উফ, মাথা ব্যথা, চুল টুল ছিঁড়ে ছিঁড়ে একসে করে দিয়েছে একদম, জানো। উফ, দেখো চেপে ধরে রাখতে হচ্ছে, মানে একটু যে এসে বসেছি আমার অবস্থা পুরো খারাপ করে দিয়েছে একদম, কি বলবে। উফ, কি হাওয়া দিচ্ছে আজকে। মুড়ি টুড়ি খেয়ে ওদিকে বাসন টাসন মেজে টেজে সব গুছিয়ে টুছিয়ে রেখে এসে একটু বসেছি, অমনি বাবারে পুরো মাথা ব্যথা ছিঁড়ে আলু করে দিল। চুল টুল আর কিছু নেই, সবই ছিঁড়ে দিয়েছে। উফ,
করি বাচ্চার মতো নেলা।
তুমি এটা ঠিক করছো না আমার সাথে, কি করেছিস দেখ। দেখেছো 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 বলি। এই যে স্নান টান সেরে একদম অলিকে নিয়ে ওপরে যাবো, আমার পিঠে উঠে পড়েছে, পিঠে করে যাবে। তো বাইরে ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। অলি ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়বো বল অলি, পুরো ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, দেখবে দাঁড়াও। এই যে ওয়েদার, এই ওয়েদারে কিন্তু একদম মানে বাইরে বেরোনো উচিত না, বুঝেছিস অলি? প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এই হাওয়াটা খুব খারাপ। তো চলো, ওর টুপিটার জন্য খোলায়নি, স্নান টান করিয়ে চুলটাকে একদম অল্প জল দিয়েছিলাম আজকে মোছানোর মতো, গাটা জাস্ট মুছিয়ে দিয়েছি আর ওই টুপিটা পরিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। চলো, ঝুলিয়ে থাকতে পারছি না, চলো টাটা করো।
Wow! Wow!
এই যে এখন বাজে হচ্ছে 6টা, আর এই যে রান্না বসিয়েছি, এখানে ময়দা মাখালাম, মাখিয়ে টাখিয়ে রেখে এখন হচ্ছে ছোলার ডালটা বসিয়েছি, মানে ছোলার ডাল আর লুচি হবে রাত্রিবেলা।
Wow! এই দেখো,
তো এই মানে ফোড়ন দিয়েছি, তেজপাতা, একটুখানি শুকনো লঙ্কা আর একটুখানি আধখানা টমেটো ছিল দিয়েছি। আর এখানে আমি ডাল আর আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে ময়দা মাখিয়ে রেখেছি, পরে দেখাচ্ছি। এই যে একটু লঙ্কা হলুদ আর আদা দিয়েছি। এই যে আমার আলু দিয়ে ছোলার ডাল একদম রেডি। এই যে রইল চাপা চাপা, আর এখানে আমি বসিয়েছি চা, হয়ে গেছে চা, দেখতেই পাচ্ছ। এবার চলো চাটাকে ঢেলে নিই।
17
তারপরে
1 8 3
হলো কই, ঠিক করে লেখো।
1 8
1
1 dot
1 8,
1 8 18.
হ্যাঁ তারপরে
1 9 19.
লেখো।
1 1 9 1 9 19. 1 9 19.
9টা ঠিক করে লেখো।
1 9 19. 1 9 19.
তারপরে
2 0 20.
লেখো।
2 0 20.
Very good. সন্ধ্যাবেলায় বলেছি, তো এখন একটু বেলে বেলে নিচ্ছি, বেলে টেলে জমিয়ে নিচ্ছি একটু। যেখানে বেলেছি এতগুলো দেখতে পাচ্ছ, আর বেলে একটু রেডি করে নিই, তারপর ভাজবো। লুচি বানাচ্ছি, ছোলার ডাল আর লুচি। করে চলে বসে পড়ো, আর লেগে যাবে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর খাওয়ার সময় যে একটুখানি খেয়ে ভিডিওটা করবো ভুলেই গেছি, মানে এত তাড়াহুড়োর মধ্যে খেয়েছি, একে খাইয়ে দিয়েই কোনো রকমে আমার খেতে বসে গেছি। তো এখন করে তো একটু দেরি হয় রাত্রিবেলা খাওয়া দাওয়া করতে, কোন আসতে একটু দেরি হয়, তারপরে খাওয়া দাওয়া হয়। তো যাই হোক চলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন এবার এই যে কখন ঘুমান উনি, কখন দয়া হয় ওনার ঘুমান।
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। আর কালকে হচ্ছে সানডে।
কেন?
কালকে তো সানডে।
কেন?
সানডে মানে সানডে মানে রবিবার।
রবিবার।
তো চলো আজকের মতো এখানেই, টাটা, বাবাই।
Bye bye.